আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিডল ইস্টের দেশ আরবিক একটি কান্ট্রি ইরাকে মূলত বাংলাদেশিদের জন্য কি কি ধরনের কাজ পাওয়া যায়, বাংলাদেশিরা ইরাকে কি কি ধরনের কাজ করে থাকে। তো একটি ভাই আসলে কমেন্ট করে এই বিষয়টা জানতে চেয়েছেন যে ভাই আমি বাংলাদেশ থেকে যদি ইরাকে যাই সেখানে গেলে আমি কি কি কাজ পাবো, কি কি কাজ আমি সেখানে গেলে করতে পারবো এবং নতুন একজন বাংলাদেশি যখন ইরাকে যায় তখন মূলত সে কি কাজ পায়। তো এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন, তাহলে কিন্তু বিস্তারিত বিষয় কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই চ্যানেলে আমরা ইরাক সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিব তখনই কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা জেনে নিই বর্তমানে বাংলাদেশ থেকে আপনি যদি ইরাকে যেতে পারেন বা যান বা যারা অবস্থান করছে এখন ইরাকে তারা মূলত কী কী ধরনের কাজ করে থাকে। এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একজন বাংলাদেশি বাংলাদেশ থেকে ইরাকে গেলে মূলত সে প্রথম দিকে কি কাজটা বেশি পেয়ে থাকে। তো দেখুন, একজন বাংলাদেশি নতুন অবস্থাতে যখন ইরাকে পৌঁছায় বা ইরাকে অবস্থান করে মূলত যে কাজটি সবথেকে বেশি পেয়ে থাকে সেটা হচ্ছে হোটেলের কাজ। এক কথাতে আপনি বাংলাদেশে যেসব ধরনের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, খাবারের হোটেল যেগুলোকে বলা হয়ে থাকে, তো এখানে কিন্তু বাংলাদেশিরা সবথেকে বেশি কাজ করে থাকে। এর কারণ হচ্ছে বাংলাদেশিরা বাংলাদেশ থেকে যখনই আসলে ইরাকে যায় তখনই কিন্তু ভালো কোনো কাজ সহজে কিন্তু পায় না। এর কারণ হচ্ছে তারা ভাষা জানে না, জায়গা চিনে না, কিভাবে কাজ করতে হয় সে সিস্টেমটা আসলে বুঝতে পারে না। সে কারণেই আসলে এই কাজটি তারা সহজেই পেয়ে যায়। এর কারণ হচ্ছে আসলে এই কাজগুলো কিন্তু যারা ভাষা জানে, যারা কাজ জানে, যারা জায়গা চিনে, এরিয়া চিনে, মূলত তারা কিন্তু এই হোটেল বা রেস্টুরেন্টের কাজ কিন্তু সহজে করতে চায় না। কারণ এই কাজগুলা লং টাইম ডিউটি হয়ে থাকে এবং খুবই কষ্টকর হয়ে থাকে কাজগুলা, ঠিক আছে। আপনাকে হোটেলের ভিতরে, আপনাকে কিচেনের ভিতরে কাজ দিতে পারে, ক্লিনারের কাজ, আপনাকে ওয়েটার হিসেবে দিতে পারে, আপনাকে দেখা যাচ্ছে যে যে জায়গাতে খাবার পরিবেশন করা হয়ে থাকে সেই জায়গার বিভিন্ন ধরনের ক্লিনারের কাজ দিতে পারে। কাজের শেষ নাই, আপনাকে যে কোনো কাজ কিন্তু সে জায়গাতে দিতে পারে হোটেল বা রেস্টুরেন্টের ভিতরে, ঠিক আছে। এই জায়গাগুলোতে লং টাইম ডিউটি হয়ে থাকে। দেখুন, বাংলাদেশিরা যেসব দেশে অবস্থান করছে বা যেসব দেশগুলোতে বাংলাদেশি ভাইয়েরা আছে কাজ করে, সবথেকে বেশি ডিউটি হচ্ছে এই ইরাক দেশটিতে। কারণ এই দেশটিতে সব থেকে কিন্তু ডিউটি বেশি হয়ে থাকে। সর্বনিম্ন ডিউটি আপনার হচ্ছে বারো থেকে তেরো ঘন্টা, একদম সর্বনিম্ন ডিউটি, ঠিক আছে। এবং এরপরে অনেক কাজ কিন্তু বাংলাদেশিরা সেখানে কিন্তু করতে পারে। আর ইরাকে কিন্তু বাংলাদেশিদের জন্য কাজ মানে চেঞ্জ করাটা কিন্তু ইজি, ঠিক আছে। এর কারণটা সেটা আমরা অন্য ভিডিওতে বলবো। তো আজকে আপনাদের বলবো যে কি কি কাজ আপনি বাংলাদেশ থেকে যদি ইরাকে যান আপনি কি কি কাজ পেতে পারেন। তো দেখুন, প্রথমত যেটা বললাম যে আপনি কিন্তু হোটেল রেস্টুরেন্টের কাজ কিন্তু সর্বপ্রথমেই পাবেন আপনি যদি একজন জেনারেল লেবার হয়ে থাকেন, ঠিক আছে।
এরপরে আসুন, আপনি আবাসিক হোটেলে কিন্তু কাজ করতে পারবেন। আবাসিক হোটেলে এখানে কিন্তু এক্সট্রা ইনকামের আসলে একটা লাইন আছে, আপনি সেখান থেকে এক্সট্রা ইনকাম কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো বেতনের বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো না, শুধু কাজের বিষয় নিয়ে কথা বলবো। তো এরপরে আপনি বিভিন্ন টাইপের দোকানের কাজ পাবেন। আপনি কাঁচামালের দোকানে কাজ করতে পারেন, আপনি মাংসর দোকানে কাজ করতে পারেন, আপনি সুপার শপে কাজ করতে পারেন, বিভিন্ন টাইপের দোকান আছে, এইসব জায়গাগুলোতে আপনি কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনি বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। ফ্যাক্টরি যেমন পানি ফ্যাক্টরি আছে, জুস ফ্যাক্টরি আছে, পলিথিন ফ্যাক্টরি আছে, তারপরে পেপসি ফ্যাক্টরি আছে, তারপরে আপনার চিপস ফ্যাক্টরি আছে, ঠিক আছে। বিভিন্ন টাইপের ফ্যাক্টরি আছে, আপনি এই ফ্যাক্টরিগুলোতে কিন্তু কাজ করতে পারবেন। তো এর সাথে আপনি হসপিটালের কাজ কিন্তু করতে পারবেন। হসপিটালে এখানে বিভিন্ন ধরনের ক্লিনারের কাজ হয়ে থাকে, হ্যাঁ, হসপিটালে বিভিন্ন টাইপের কাজ আছে, তো আপনি হসপিটালে কিন্তু কাজ করতে পারবেন। এবং এর সাথে আরেকটি বিষয় আপনাদেরকে বলবো যে দেখুন, আপনি আরেকটি কাজ আছে, সেখান থেকে কিন্তু ইনকামটা সবথেকে বেশি হয়ে থাকে, সেটা কিন্তু শেষে বলবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। এবং এরপরে আপনি পাবেন হচ্ছে জেনারেটরের কাজ। জেনারেটরের রুমে কিন্তু আসলে তারা লোক নিয়ে থাকে, কারণ এখানে আপনার প্রচুর পরিমাণে আসলে কারেন্ট যায় এর আগে, সে কারণেই তারা আসলে আপনার এই যে জায়গাতে জেনারেটর রুম, তারা যেখানে জেনারেটর রুম থেকে থাকে ওই জায়গাতে কিন্তু বাংলাদেশি নিয়ে থাকে সেটাকে অপারেটিং করার জন্য, ঠিক আছে, সুইচ অন অফ করার জন্য, যা যা কাজ করা লাগে এক কথাতে, হ্যাঁ। তো এরপরে আপনি পাবেন হচ্ছে অফিসের কাজ। অফিসের কাজ বিভিন্ন টাইপের অফিস হতে পারে, সে জায়গাতে বাংলাদেশি কিন্তু নিয়ে থাকে। মূলত নতুন শ্রমিক কিন্তু অফিসে কম নিয়ে থাকে এবং আমাদের বাংলাদেশিদের সবথেকে বেশি চাহিদা কিন্তু এই অফিসের কাজ ইরাকে, ঠিক আছে। তো এরপরে আপনি এয়ারপোর্টে কাজ করতে পারবেন। এয়ারপোর্টে ক্লিনারের কাজ হয়ে থাকে, বিভিন্ন টাইপের আসলে কাজ আছে এয়ারপোর্টের ভিতরে, তো আপনি এয়ারপোর্টের ভিতরে কিন্তু কাজ করতে পারবেন। এছাড়া আপনি শপিং মলে কাজ করতে পারবেন। শপিং মলে ক্লিনারের কাজ আছে, হোটেলের কাজ আছে, রেস্টুরেন্টের কাজ আছে, মানে শপিং মলের ভিতরেই বিভিন্ন দোকান আছে, গার্মেন্টসের দোকান আছে, হ্যাঁ, কসমেটিক্সের দোকান আছে, বিভিন্ন দোকান আছে, এই জায়গাতে কিন্তু আপনি কাজ করতে পারবেন শপিং মলের ভিতরে। এরপরে আপনি গাড়ির শোরুমে কাজ করতে পারবেন। দেখুন, গাড়ির শোরুমে কিন্তু ইনকামটা একটু বেশি হয়ে থাকে, এখানে এক্সট্রা ইনকামের কিন্তু লাইন আছে। তো বিস্তারিত আজকে আমরা না বলি, বিস্তারিত অন্যদিন বলবো, আজকে শুধুমাত্র কী কী কাজ পাওয়া যায় সেইগুলো নিয়ে কথা বলি, ঠিক আছে। এরপরে আপনি যে কাজটি সবথেকে বেশি ইনকাম করতে পারবেন যে কাজটি থেকে, সেটা হচ্ছে নাইট ক্লাব এবং ডিস্কো। এই দুইটা জায়গাতে আপনি যদি কাজ করতে পারেন ধৈর্য সহকারে, যদি ভয়ভীতি যদি আপনি কাটিয়ে সেখানে কাজ করতে পারেন, তাহলে আপনি সেখান থেকে মান্থলি আপনি এক লক্ষ টাকা প্লাস কিন্তু ইনকাম করতে পারবেন। ভয়ভীতির বিষয় হচ্ছে এখানে আপনার যেহেতু বাংলাদেশিদের ইরাকে কাগজপত্র নেই বললে চলে, খুবই অল্প সংখ্যক বাংলাদেশি আছে, কাগজপত্র আছে, তো পুলিশের রেটটা কিন্তু এই জায়গাতে খুব বেশি দিয়ে থাকে। ডিস্কো, নাইট ক্লাব, বার, হ্যাঁ, এই জায়গাগুলোতে আসলে যেহেতু এই জায়গাগুলো অবৈধ জায়গা, সে কারণেই এই জায়গাগুলোতে কিন্তু একটু প্রেশার বেশি থাকে আসলে পুলিশের। হুম, সে কারণেই এখান থেকে অনেক বাংলাদেশি আসলে পুলিশের হাতে ধরা খায়। অনেকে আছে পুলিশের ভয়ে সে জায়গাতে কাজ করে না, সেখান থেকে আসলে মুভ করে অন্য জায়গাতে চলে যায়। হ্যাঁ, বিভিন্ন সমস্যা আছে এই জায়গাগুলোতে। সে কারণেই এখানে যেমন ইনকাম আছে সেমন কিন্তু রিস্কও আছে। তো আপনি যদি রিস্ক নিয়ে সে জায়গাতে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি সেখানে বেশ ভালো মোটা অঙ্কের টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমরা চেষ্টা করবো আপনাদের বিভিন্ন ধরনের তথ্য আরও দিয়ে কিন্তু হেল্প করার। সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা আরও বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।